রাত পোহাইলে ঈদ, সান রাইতের আসল মজাই কিন্তু হইলো সান দেখা আর হইলো হাতে মেহেন্দি দেওয়া। তো আমার মাইয়া তো সেই সন্ধ্যাতে টিরি ফকির মতো লাফাইতেছে, আম্মি আম্মি আমাকে কখন মেহেন্দি দিয়ে দিবে তুমি? তো আমি ওকে বললাম একটা সত্ত্বে তোমাকে আমি মেহেন্দি দিয়ে দিব, তুমি আমার সাথে আলমারি কেবিনেট আলমারি গুছাতে আমাকে সাহায্য করবে, তোমার বাপের কাপড় আলাদা করবে, আমার কাপড় আলাদা করবে। আয়রনের কাপড়গুলো আলাদা করতে করতে আমগো রাখতে বাজছে একটা। তো একটা বাজে যাওয়ার পরে আমার মেয়ে বলতেছে, আম্মি তুমি আমাকে দিয়ে অনেকগুলো কাজ করে নিলে, কিন্তু আমাকে তো তুমি মেহেন্দি দিয়ে দিলে না। তো আমি বললাম যে একটু ধৈর্য ধরো, এতক্ষণ যেহেতু ধৈর্য ধরেছো এখন মেওয়া ফলবে। তো যাই হোক, যেমন চিন্তা তেমন কাজ। রাতে একটা বাজে মেয়েকে নিয়ে যখন আমি মেহেন্দি দিতে বসলাম, বিশ্বাস করবেন না, সারাদিনের রান্দা বান্দা ঘর গুছানো টুছানো সব কিছু শেষ হওয়ার পরে যখন বইছি, আমার কি এর ঘুমে চোখ মুখ একেবারে ছুইটা যাইতেছে, মনে হইতাছে কখন কখন আমি একটুখানি ঘুমা হইতে পারবো। তো এখন এই চিন্তা করে তো লাভ নাই, মায়ের যেহেতু আমি মেহেন্দি দিতে পারি নাই, তো এখন তো সাপ ব্যাংক কিছু একটা আইকা মায়ের একটা বুঝ দিতে হইব। বিশ্বাস করবেন না, আগে যখন ছোটো আসছিলাম মাথার মধ্যে ডিজাইন খালি কিলবিল করতো, কিন্তু এখন তো নিজে তো মেহেন্দি দিতে পারি নাই, মাইয়া যে কয় বছর হয়েছে সেই কয় বছর ধরে অ্যালার্জির সমস্যা, যার কারণে মেহেন্দি দেওয়া নয় না। তো এখন আমি চিন্তা করলাম যে এই যে মেহেন্দি যে দিতে পারি না, আমি তো ভুলে গেছি গা। তো যাই হোক, মাঠে নাম মাঠে না নামলেও খেলা খেলতে ভুলি নাই। তো যাই হোক, সাপ ব্যাংক কিছু একটা আইকা মাইয়ার মনটা পাওয়ানোর চেষ্টা করলাম, কারণ এখন আমি যদি কিছু না আঁকতে পারি তাহলে তো আমার মেয়ে, ওই যে আমার বাপে আমরা ছোটো থাকতে যেরকম পাশের বাসার ওই আপাদেরকে মেহেন্দি টিউব ঘুষ দিয়ে যেরকম মেহেন্দি দেওয়ার ব্যবস্থা করে দিত, আমাকেও তো কাউকে না কাউকে ঘুষ দিয়ে তারপরে মেহেন্দি দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে। তো যাই হোক, আমার বাবাই তো শুধু জিলাপি আঁকতো, কিন্তু আমি জিলাপি না, আমি আবার গাছের ডালপালাও আঁকতে পারি। তো যাই হোক, মেহেন্দি টিউব যেহেতু হাতে পেয়েছি, এটাকে পেঁচিয়ে পুচিয়ে কোনো রকম লাগিয়ে দিলে মেয়েকে একটা বুঝ দেওয়া যাবে। আর অতটাও বেশি খারাপ হয় না, ডিজাইনার যারা আছে তারা দেখে হাসতে পারে, কিন্তু আমার মতো আমার মতো পাতি আর্টিস্ট যারা আছে তারা কিন্তু দেখে মোটেও হাসতো না। যাক, কোনো রকম তো চলে, তাইলেই সারবো। আর আমি এমন করে কী কইতাম, আগে কত ফোলাফানের একশো দুশো ফোলাফানের মেহেন্দি লাগাই দিছি আমরা কোয়ার্টারে থাকতে, কিন্তু এখন তো বছরে মাত্র দুই দিন টিউব ধরি, একদিন রোজার ঈদ আরেক হলো কুরবানির ঈদ, এছাড়া তো আর টিউব মেহেন্দি ধরে না। আর নিজে যে কবে তে মেহেন্দি দেয় না সেটা তো ভুলে গেছি গা। তো যাই হোক, এই ট্যাপা মার্কা ডিজাইন পায় আমার মাইয়া যে খুশির খুশি, আমি আপনার করে কী কইতাম, শুধু মাইয়ারা যে খুশি করছি তা না, মাইয়ার বাপের মাথার মধ্যেও চুনকালি যা আছে সব লাগাই দিছি, মাইয়ার বাপের লাগাই দিছি কালি আর আমি লাগাইছি চুন। তো সব কিছু মিলাইয়া এই দেখেন মাথার মধ্যে কালি, হাতে মেহেন্দি সব কিছু দিয়ে এক করে সবাই ব্যবাকতে রেডি করে দিছি। এখন আমি তো হাতে মেহেন্দি লাগাইতে পারতাম না, তাই বলে কি আমার কোনো ঈদ নাই, গরিবের কি ঈদ নাই বলেন? এখন তো আমাকে তো ঈদ করতে হবে, ঈদ করতে হলে তো আমার একটু স্কিনের যত্ন নিতে হবে। তাই আমি এক মাস পর, দীর্ঘ এক মাস পর আমি স্কিন কেয়ার করতে বসে পড়লাম। তো স্কিন কেয়ার করার জন্য আমি নিয়ে নিলাম এটা একটা স্ক্রাব। আমার যেহেতু এখন পার্লারে যাওয়ার সময় নেই, পার্লারে যাবো কতক্ষণ, চান রাতের এই যে দুপুরবেলা দুইটা বাজেতে যে দাঁড়াইছি কাজ করতে, এই ড্রয়িং রুম গুছাইছি, ভিতরের রুম, এই রুম সেই রুম, রাতে ক্যাবিনেট মেবিনেট গুছাইলাম, রান্না বান্না করলাম, সব কিছু শেষ কইরা নিজের খোমাটার একটু যত্ন করানোর লেগে যাও কুদুর বইছি। এটা হইলো গিয়া এই যে দেখেন কি সুন্দর একটা ফেস স্ক্রাব, এই ফেস স্ক্রাবটা দিয়া সুন্দর করে মুখটারে ঘষা মশা করে নিলে একেবারে মুখটা একেবারে সুন্দর চকচকে যাবে। ঈদের দিন স্বামী আর নজর ফিরাতে পারবো না। আমি আমি জিজ্ঞেসি আমাকে কয় টাকা সালামি দিবা, কইছে দশ টাকা। তো যেই যদি মুখটাকে একটুখানি ঘষা মাজা করে সুন্দর করা যায় তাহলে নিশ্চয়ই দশ টাকা জায়গায় একশো টাকাও দিতে পারে। সেই লোভে আমি ছয়শো টাকা দিয়ে স্ক্রাব এনেছি, এটা হচ্ছে আর কে গ্যালারির তোন। আর মুখটাকে যেন সুন্দর চকচক করে, মুখের মধ্যে যেন কোনো স্পট মিস্পট না থাকে। এই যে দেখেন, এই অ্যাপ্রিকট স্ক্রাবটা আমি কিনেছি হচ্ছে ছয়শো টাকা দিয়ে আর কে গ্যালারির তোন। আর আমি মুখের মধ্যে লাগানোর জন্য আরেকটা যে সিরাম কিনেছি, সেই সিরামটা দিলে মুখের দাগ মাগ সব চলে যায়, তারপর হচ্ছে পোর্সের প্রবলেম টবলেম জায়গা। তো যাই হোক, যেহেতু হাতে মেহেন্দি দিতে পারবো না, স্বামীকে তো একটা বাস দেওয়াই লাগে ঈদের ভিতরে, সালামি গেছে মাত্র দশ টাকা দিব, তো দশ টাকা দিয়ে কী হয়, এর জন্য আমি বুদ্ধি করে ঈদের আগে ভাগে একেবারে আর কে গ্যালারির তো আমার যা যা লাগে সব কিছু আমি একেবারে সুন্দর করে অর্ডার করে দিছি। আর ঈদের আগে যখন এটা খাইছে আমার স্বামী যেই বাস খাইছে, আমি আপনাকে আর কী কইতাম। তো যাই হোক, এটা আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আবার এক্সট্রা ছিল, যেটা দিয়ে আমি আরও কয়েকবার আমি আমার ফেস স্ক্রাব করতে পারবো। তো পার্লারে গিয়া মুখ মুখ টুক ম্যাসাজ করানোর টাইম কই কন, এলাকা ঘরে যেই জিনিস মোক্ষম জিনিস কিনা লইছি এটা দিয়ে আমি সারাদিন সারাদিন আবার করন যাইতো না। স্ক্রাব কিন্তু সপ্তাহে মাত্র দুইবার ব্যবহার করা যায়, হায়েস্ট হলে তিনবার, তার বেশি না। স্ক্রাব কিন্তু রেগুলার ব্যবহার করন যায় না, যেহেতু স্ক্রাব বেশি ব্যবহার করন যায় না, এলাকা একটা স্ক্রাব আর তিনটা ফেস ওয়াশ অর্ডার করে দিছি। তো আজকে একটা পর্বে তো এত কিছু দেখান যেত না, স্ক্রাব দেওয়া যেহেতু মুখটা পরিষ্কার করে আপনার করে দেখাইছি, এখন আমি আপনার করে দেখামু কোন ফেজের তো অর্ডার করছি, কারণ আপনারা জিগায় জিগায় মাথা খারাপ করে দিবেন। তো এটা হচ্ছে আর কে গ্যালারি, এই দেখেন এগো যে দোকান নাম্বার সেটাও লেখা আছে, আর এখানে উনাগো কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে যে zero one three one two six triple three nine six. এই নাম্বারে যোগাযোগ করে বা আর কে গ্যালারিতে মেসেজ দিয়ে এরকম যে ফেসটা আছে এই ফেজের মধ্যে আপনারা অর্ডার করে দিবেন। তো এই যে খোমাটা যেহেতু আবার সুন্দর করে ধুয়েছি, প্রথমে একবার ধুইয়া তারপরে স্ক্রাব লাগাইছি, স্ক্রাব লাগানোর পরে সুন্দর করে ধুইছি, ধোয়ানোর পরে এখন সিরাম লাগাই দিব। বিশ্বাস করবেন না, এই সিরামটা যেই মূল্যবান, এই সিরামটার দাম সাতশো টাকা। এই সিরামটা তো আমি একটু একটু করে ব্যবহার করি, কিন্তু যেহেতু ঈদ, হাতে যেহেতু মেহেদি দিতে পারি না, এর জন্য সিরামটাকে একটু মনের মতো করে লাগাচ্ছি, কারণ ঈদ, ঈদ নিয়ে এত কিপটামি করলে চলে না। আর কতদিন হয়েছে স্কিন কেয়ার করি না, এখন আমি যদি এই জিনিসগুলো দিয়ে সুন্দর করে স্কিন কেয়ার না করি তাহলে তো আমাকে ঈদের দিন ভালো লাগবে না। তো আপনারা কি কি মেহেদি দিয়েছেন, যারা আমার ফেসবুক পেজে আমার সাথে অ্যাড আছেন তারা ফেসবুকে এই ভিডিওটার নিচে আপনাদের হাতে যে আপনারা মেহেদি দিয়েছেন সেগুলো কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। দেখেন স্কিনটা কত সুন্দর হয়েছে। সবাইকে জানাই ঈদ মোবারক।